তো দেখো বন্ধুরা, সকাল সকাল স্নান টান করে রেডি হয়ে নিয়েছি। তো এখন যাব হচ্ছে একটু পুজো দিতে। তো কোথায় পুজো দিতে যাই না যাই সবটাই তোমাদের সাথে শেয়ার করব, তোমরা দেখতে পাবে আমরা কে কে পুজো দিতে যাচ্ছি আর কোথায় পুজো দিতে যাচ্ছি। তো চলো যাওয়া যাক। তো এই যে এখন বাড়ি থেকে বেরোচ্ছি, যে রেডি হয়ে সেই থেকে দাঁড়িয়ে রয়েছি, এখনো টোটোওয়ালা আসেনি। আর এই যে এখানে মেজেটি তো বসেই পড়েছে রেডি হয়ে, এখনো টোটোওয়ালা পাত্তা নেই। টোটো এসে গেছে, এখন টোটোয় উঠে পড়েছি, টোটোয় করে যাচ্ছি।
আর দুটি খাবি মিষ্টিটা কিনলে আর
ও কোথায় পুজো দিতে যাচ্ছি সেটাই তো তোমাদের সাথে শেয়ার করা হয়নি। তো আমরা যাচ্ছি আমাদের এখানে কৃষ্ণনগর যেতে পড়ে ঠাকুরতলা। তো ঠাকুরতলাতে আমরা পুজো দিতে যাচ্ছি সবাই মিলে। সবাই মিলে বলতে আমি যাচ্ছি আর আমার শাশুড়ি আর আমার আরও দুই শাশুড়ি, সবাই মিলে একসাথে পুজো দিতে যাচ্ছি। তো অনেক দিন ধরেই ইচ্ছা ছিল যাওয়ার। এই যে এদিকে মেজেটি বসেছে, এদিকে মা, আর আমার পাশে বসেছে সেজেটি। তো এই পৌঁছে গেছি আমরা, চলে এসেছি। টোটো করে বেশিক্ষণ লাগে না বাড়ি থেকে, কিছুক্ষণই লাগে। তো চলে এসেছি। এ দেখো পিছনে এই মন্দিরটা, আমারও এবার প্রথম এখানে ফার্স্ট টাইম। তো এখান দিয়ে অনেকবার গেছি কিন্তু পুজো দেওয়া কোনোদিনই হয়নি। তো সেই জন্য আমি ভাবলাম যে সবাই যাচ্ছে তো আমিও যাই। মাও বললো চলো তাহলে সবাই মিলে একসাথে যাই, পুজো দিয়ে আসবো। তো এই মূর্তিটা হচ্ছে নৃসিংহদেবের মূর্তি। তো দেখে আমার তো খুব ভালো লাগলো, মানে কি বলবো। তারপরে আমরা এখান থেকে একটা মালা নিতে এসেছি। এই যে এই মালাগুলো নাকি এই তুলসীর মালা, তুলসীর মালা নাকি এখানে দিতে হয় ঠাকুরকে। তো আমি একটা তুলসীর মালা নিয়ে নিলাম। তো পুজো টুজো আমরা বাড়ি থেকেই কিনে নিয়ে এসেছিলাম, সন্দেশ টন্দেশ সব নিয়ে এসেছিলাম। তো মালাটাই শুধু এখান থেকে নিলাম। দিয়ে এই যে দেখো এখন পুজোয় বসে গেছি, ঠাকুরমশাই পুজো করছে, তো নামগোত্র লিখেই এনেছিলাম। তো পুজো দিয়ে দিয়েছি আমরা সবাই মিলে একসাথে। পুজো দেওয়ার মজাটাই আলাদা, ভালো লাগে। দেখো সবাই মিলে, দেখো সবাইকে হাই করতে বললাম, সবাই মিলে হাই করছে। তো এদিকটায় না অনেকটা বড় একটা, মানে মন্দিরটা অনেকটাই বড়, সবাই এখানে গিয়ে দেখলাম বসে রয়েছে। তো এদিকে দেখো এই পিছন দিকে একটা গাছ ছিল, এই গাছে অনেকেই ঢিল বেঁধেছে সবার মনস্কামনার জন্য। তো দেখো এদিকে জায়গাটা কিন্তু অনেক বড়, পাশে একটা বিশাল পুকুর আছে, পুকুরটার ভিডিওটা আর করা হয়নি। তো দেখো আমরা ওইখানে ধূপ কাঠি মোমবাতি সব জ্বাললাম, এদিকেই সবাই জ্বালছে ওগুলো। তারপরে এটাকে প্রদক্ষিণ করতে বললো শাশুড়ি মা একবার, তো এটা প্রদক্ষিণ করছিলাম এই গাছটাকে আমি নমস্কার করে প্রদক্ষিণ করলাম। তারপরে এখানে ধূপ মোমবাতি জ্বাললাম। তো আমিও একটা ঢিল বেঁধে এসেছি আমার কিছু মনস্কামনার জন্য, সেটা পূরণ হলে তোমাদের সাথে শেয়ার করব। তারপরে পেয়ে গেছিলো খিদে, চলে গেছিলাম পাশে একটা মিষ্টির দোকান ছিল, কচুরি তরকারি সবাই মিলে একটু খেয়ে নিলাম। অনেকক্ষণ তো খাইনি, ধরো খিদে পেয়ে গেছিলো। তারপরে আমরা এখানে দুধ চাল গুড় এইসব নিয়ে এসেছিলাম, এখানে জমা দিয়েছিলাম, পায়েস ভোগ দেবে ঠাকুরকে। দিয়ে ভোগ টোগ নিয়ে আমরা আবার বেরিয়ে চলে এলাম। দেখেছো আমাদের নবদ্বীপে দোল শুরু হতে না হতেই কত মানে নাম সংকীর্তন রাস্তায়। এখন তো চললো এই দোল অবধি, দোল যতদিন না যাবে ততদিন এগুলো হবে। তো ভিডিওটা কেমন লাগলো তোমরা অবশ্যই জানিও, ভালো লাগলে লাইক কমেন্ট করো, শেয়ার করো, আর এইভাবেই পাশে থেকো।